আপনি যেমন ওপার বাংলা সুপারস্টার, আমাদের বাংলাদেশের একজন সুপারস্টার শাকিব খান,
সাকিবের যদি মনে হয় কিনা সেই গল্প, তার চরিত্রটা তাকে ভালো লাগছে। ইধিকাকে আমি অনেক আগে সাইন করেছিলাম, তখন আমি তো প্রিয়তমা রিলিজ হয়নি।
কার মাথা থেকে? আর সম্প্রতি বাংলাদেশ ভারতের কিছুটা সম্পর্কের বিচ্যুতি চলছে, যে কারণে ফেলু বক্সি মুক্তি পাওয়ার সময় আমাদের নায়িকা পরিমণি ভিসা পাননি বাংলাদেশের।
এবং আমি উপরওয়ালার কাছে প্রার্থনা করি যেন দুটো দেশই যেন ভালো থাকুক।
বসে কেমন লাগছে?
দর্শক, তাও তো আমার শুধু বাংলায় বসে না, দুবাইতে এসে দুবাইয়ের দর্শকের সাথে বসে ছবি দেখা এবং তাদের উত্তেজনা, তাদের উন্মাদনা, তাদের এক্সাইটমেন্ট ডেফিনেট ভীষণ ভালো লাগছে।
বহির্বিশ্বে বাংলা ছবির আরো এই যে প্রাণ উজ্জ্বল, এই এটা সৃষ্টিতে আরো কি করণীয় প্রয়োজন মনে করেন?
নিয়মিতভাবে আমাদেরকে ছবি ভালো বানাতে হবে, সেটা প্রচার ভালো করতে হবে এবং at the end of the day দর্শক যেটা ভালো লাগবে, দর্শকের যেটা ভালো লাগবে সেটাকে মাথায় রেখে ছবিগুলো বানাতে হবে। খুব ভালো, তোমরাই তো দেখতে পাচ্ছ খাদান টু ডেফিনেটলি ফ্রম দেশ থেকে, বাইরে থেকে, এবং ফার্স্ট আমাদের ইন্টারন্যাশনাল শো হলো, এখান থেকেও খাদান টু নিয়ে যেভাবে আওয়াজ উঠছে বা যেভাবে চাইছে দর্শক, তো yeah, we are very excited. I am sure যে ইনশাল্লাহ ভালো হবে।
আপনি যেমন ওপার বাংলা সুপারস্টার, আমাদের বাংলাদেশের একজন সুপারস্টার শাকিব খান। আচ্ছা, আমরা আপনাদের দুইজনকে দেখার অনেক প্রয়াস করে দুই দেশের দর্শকরাই, আপনি বিষয়টা কিভাবে দেখেন এবং আপনাদেরকে দেখা যাবে?
I am sure that কাউকে তো একটা গল্প লিখতে হবে, যদি ভালো গল্প হয়, যেমন সাকিবের যদি মনে হয় কিনা সেই গল্প, তার চরিত্রটা তাকে ভালো লাগছে, এবার যদি আমার চরিত্রটা যদি আমার ভালো লাগে তো why not.
আমরা এর আগে প্রিয়তমা মুভিতে ইধিকা পালকে শাকিব খানের সঙ্গে অভিনয় করতে দেখেছি, দুর্দান্ত অভিনয় করেছে আপনার সঙ্গেও। সব মিলিয়ে ইধিকা পালকে এই মুভিতে নিয়ে আসার পরিকল্পনা কিভাবে আসলো, কার মাথা থেকে?
ইধিকাকে আমি অনেক আগে সাইন করেছিলাম, তখন আমি তো প্রিয়তমা রিলিজ হয়নি। আমরা যখন কাস্টিং করছিলাম তখন ওর ছবিটা দেখি এবং আমার আমার যে চরিত্রটা দরকার ছিল সেটাও ফিট করে, তো আমি আমার অফিসকে বলে ওকে ফোন করাই অ্যান্ড she came and আমাদের ডিরেক্টর যাকে আমাদের টিম আছে একটা কাস্টিং, তার দেখে মনে হচ্ছে না ভালো, এবং আজকে আমি না পুরো বাংলা বলছি ভালো।
আর সম্প্রতি বাংলাদেশ ভারতের কিছুটা সম্পর্কের বিচ্যুতি চলছে, যে কারণে ফেলু বক্সি মুক্তি পাওয়ার সময় আমাদের নায়িকা পরিমণি ভিসা পাননি বাংলাদেশে, তার টিমের কাছে কলকাতায় যেতে পারেন।
দেখুন, আমার আমার কথা হচ্ছে কি, এমন একটা দুটো দেশ, তাদের বন্ধুত্ব এত গভীর, এখানে মানুষের আপ্যায়ন এত ভালো। আমি বাংলাদেশ অনেকবারই গেছি এবং সবসময় বলি আপ্যায়ন নিয়ে তো বলেছি। আর মনে হয় একটা সময়ের ব্যাপার, দু দেশই শান্তি চায় এবং আমি উপরওয়ালার কাছে প্রার্থনা করি যেন দুটো দেশই যেন ভালো থাকুক, শান্তিতে থাকুক এবং বন্ধুত্ব যেটা ছিল সেটা যেন অটুট থাকুক।